আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি পিঠাপুলি বানাবো। দুধ পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি গাছ থেকে নারকেল পেড়ে ভালো করে ছুলে নেব, নারকেলটা ফাটিয়ে নেব, পানি বের করে নেব। সাথে পিঠা বানানোর জন্য চাল গুঁড়ো করে নেব। চুলায় গরম পানি ও লবণ দিয়ে আটা দিয়ে একটি ডো বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য প্রথমে আমি গোল গোল করে নেব, এরপর হাত দিয়ে নিয়ে তালুর সাহায্যে চিপে ছোট রুটির মতো করে নেব। এরপর ভিতরে নারকেলের পুর দিয়ে পিঠা বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য যে পরিমাণ দুধ নেব সেই পরিমাণ দুধের অর্ধেক করে ফেলবো জাল দিয়ে, তাহলে পিঠাটা খেতে রসমালাইয়ের মতো লাগবে এবং ভালো টেস্ট আসবে। নামি দুধ পুলি পিঠা, তাহলে দুধ তো বেশি দিতেই হবে, তাই না? এখন আমি দুধটা আরেকবার ভালো করে জাল দিয়ে নিচ্ছি। পাশে আমি গুড়ও জাল দিয়ে নিচ্ছি। গুড় জাল দিয়ে ঠান্ডা করে নেব। জাল দেওয়া দুধের মধ্যে আমি সেই বানানো পিঠাগুলো দিয়ে দেব। বানানো পিঠা দিয়ে অনেকক্ষণ রান্না করার পর দিয়ে দেব আমি সেই ঠান্ডা করা গুড়। গুড় সবার লাস্টে দেব, না হলে দুধ কেটে যেতে পারে। এজন্য আমি দুধ কিন্তু আরও ঘন করে এনেছি। এখন আমি ঠান্ডা করার পর শুধু গুড় দিয়ে দেব। ঠান্ডা করার পর গুড় দিয়ে দিয়েছি। দেখেন কালারটা হালকা গাঢ় হয়ে গিয়েছে। পিঠা আমার বানানো শেষ। এখন আমি পিঠাগুলো বাটিতে বেড়ে নেব এবং ঠান্ডা করে নেব, তাহলে আমাদের মজাদার পুলি পিঠা তৈরি। এই দুধ পুলি পিঠা গ্রাম অঞ্চলের একটি বিখ্যাত পিঠা, আপনারাও বাসায় চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।